স্কুল যাও, কলেজ যাও, ডিগ্রি অর্জন করো, ভালো জব পাও and you will be successful. কিন্তু বাস্তব বাস্তব তো অন্য কথাই বলছে। আমাদের এডুকেশনাল সিস্টেম পড়া মুখস্থ করে পাশ করা তো শিখিয়ে দেয়, কিন্তু বাস্তব জীবনে আমরা কতটা শিখতে পারি? আমি এমন বহু স্টুডেন্টকে দেখেছি যারা ফেল করার পরেও হঠাৎ করে জীবনে বড় কিছু করে ফেলে। আবার এমন অনেক স্টুডেন্ট আছে যারা প্রতিটা বিষয়ে একশোয় একশো পাওয়ার পর কলেজ পাশ করে শূন্য পকেটে ঘুরে বেড়ায়। এটার জন্য দায়ী কারা জানো? খারাপ শুনতে লাগলেও এটার জন্য দায়ী আমাদের বাবা মা, আমাদের সমাজ, আমাদের এডুকেশনাল সিস্টেম আর সব থেকে বেশি আমরা নিজেরা। আমাদের এই সমাজ আমাদের ছোট থেকে এমন কিছু মিথ্যা কথা বলে যেগুলোকে আমরা সত্যি বানিয়ে সারাটা জীবন চলতে থাকি। আর কিছু মানুষ তো শেষ জীবনে গিয়ে এই সত্যিগুলোকে রিয়েলাইজ করে, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়, ফেরার আর কোনো পথ থাকে না। কিন্তু আমি চাই জীবনে তুমি এই মিথ্যেগুলো খুব কম বয়সে জেনে নাও আর জীবনটাকে অন্যরকমভাবে সাজিয়ে তোলো। আমাদের শোনা প্রথম মিথ্যে কথা, Money can't buy happiness. আমার মনে হয় যে কেউ ভীষণ আবেগপ্রবণ হয়েই কেবলমাত্র এই কথাটা বলতে পারে that money can't buy happiness. হ্যাঁ, টাকা হয়তো আমাদের হ্যাপিনেস কিনে দিতে পারে না, কিন্তু টাকা আমাদের ফ্রিডম কিনে দিতে পারে। যে স্বপ্নটা তুমি প্রতিনিয়ত দেখছো, যে ফ্রিডমটা তুমি রোজ চাও, সেই ফ্রিডমটা তোমাকে এনে দিতে পারে একমাত্র টাকা। টাকা হয়তো আমাদের জীবনে কোনো মানুষের শূন্যস্থান পূরণ করতে পারে না, কিন্তু টাকা আমাদের জীবনে স্ট্রেস কমাতে পারে। বহু মানুষ জীবনে অনেকটা স্ট্রাগল করার পর নিজেদের ড্রিম হাউস যখন বানায়, সেটা তাদের আসল হ্যাপিনেস, সেটাই তাদের শান্তি। আর এই শান্তিটা কোথা থেকে আসে জানো? টাকা থেকে। তাই লোকের কথায় কান না দিয়ে নিজেকে এই লাক্সারি লাইফটা দেওয়ার মতো যোগ্যতা তোমারও আছে। তুমিও ডিজার্ভ করো তোমার এই লাক্সারি লাইফটা। তাই লোকের কথায় কান দিও না। আর আমাদের সমাজে এমন একটা পরিস্থিতি এসেছে যে বাবা মা পর্যন্ত এখন অস্বীকার করে যদি তুমি বেকার হয়ে বাড়িতে বসে থাকো। আর মেয়েদের তো কথায় কথায় বিয়ের কথা শুনতেই হয়। টাকা রোজগার করাটা কিন্তু তাই জন্য তোমার ক্ষেত্রে ভীষণ প্রয়োজন। তুমি কখনো কোনো মানুষকে দামি গাড়িতে বসে কাঁদতে দেখেছো? দামি ব্র্যান্ডেড জামা কাপড় কিনে কাঁদতে দেখেছো? না, তারা সবাই হ্যাপি আছে, তারা সবাই ভীষণ খুশি। That's why learn to earn it, grow it and use it to build your life you deserve. তুমি লাইফে অন্য একটা জায়গায় যেতে চাইলে তোমার টাকা দরকার। You want to travel the world, you need money. Leave a toxic job and start a new business or invest in yourself, you need money. বাড়ির ইএমআই, লোন, রেন্ট, এই সমস্ত কিছু জীবনের স্ট্রেস যদি এক চুটকিতে কেউ শেষ করতে পারে, সেটা হচ্ছে টাকা। তাই টাকা রোজগার করাটা ভীষণ ইম্পর্টেন্ট। টাকা রোজগার করে যদি তুমি সঠিক কাজে এটাকে লাগাতে পারো, সঠিকভাবে টাকাকে ইনকাম করতে পারো, তাহলে তুমি নিজেও জানো না তোমার লাইফটা কতটা সুন্দরভাবে সেজে উঠবে। একটা কথা সবসময় মনে রাখবে, লোকের এই মিথ্যে কথায় কান না দিয়ে নিজের লাইফটাকে লাক্সারিয়াস লাইফে পরিণত করো। নিজেকে এই লাক্সারি Life থেকে একদম বঞ্চিত রেখো না। তাই আজকে থেকে এটা বিশ্বাস করা শুরু করো, Money does buy happiness. এবং যেদিন তুমি এই কথাটা বিশ্বাস করতে শুরু করবে, সেদিন বাবা মা সমাজ তুলে ধরবে তোমার সামনে এই দ্বিতীয় মিথ্যা কথাটা, you can't do that, be realistic. Second point describe করার আগে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ ইন্টারেস্টিং একটা টপিক। আসলে আমাদের জীবনটা অনেকটা অঙ্কের মতো, আর এই অঙ্কের সমীকরণ মেলানোটা আমাদের কাছে অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু শুধু জীবনের অঙ্ক না, স্কুলের অঙ্কও কিন্তু আমাদের অনেকের কঠিন লাগে। সেই কারণে নীলাকান্তা ভানুপ্রকাশ নিয়ে এসেছেন দারুণ একটা অ্যাপ, যেটার নাম ভানজু অ্যাপ। ভানজু অ্যাপ অ্যাকচুয়ালি একটা ম্যাথ লার্নিং প্ল্যাটফর্ম, যার founder Neelakanta Bhanuprakash, the world's fastest human calculator, যিনি পঞ্চাশটিরও বেশি বিশ্ব রেকর্ড করেছেন এবং লিমকা রেকর্ড পর্যন্ত ভেঙেছেন। বেসিক্যালি ভানজু অ্যাপে পাঁচ থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের, মানে ইউকেজি থেকে ক্লাস নাইন পর্যন্ত স্টুডেন্টদেরকে without any pen and paper mathematical problem mentally solve করানো শেখানো হয়।
The best part of Bhanzu is they are teaching from the scratch.
I always hated maths, and after joining Bhanzu, I like maths.
আপনার বাচ্চা কি শিখছে সেটাও থাকবে আপনার নখদর্পণে। আপনি দেখতে পারবেন আপনার বাচ্চা ধীরে ধীরে হয়ে উঠছে একজন ম্যাথ এক্সপার্ট। তাই এখনই গিয়ে ভানজু অ্যাপ ডাউনলোড করে নিন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আবার সেকেন্ড টপিক নিয়ে আলোচনা করব, বি রিয়েলিস্টিক। এই কথাটা আমার মনে হয় কেবলমাত্র তারাই বলতে পারে যারা জীবনে হয়তো এখনও কিছু করে উঠতে পারেনি, অথবা তোমার দেখা স্বপ্নটা তারা কখনো দেখেইনি। আমি একজন ডান্সার, আমার কাছে এসে যদি তুমি ডান্স নিয়ে কোনো স্বপ্নের কথা বলো, আমি কিন্তু সবসময় তোমাকে বাহবাই দেব। যারা রিয়ালিটি দেখে তারা সবসময় স্ট্র্যাটেজি শেয়ার করে, নেগেটিভিটি নয়। একবার ভেবে দেখো, একজন কলেজ ড্রপ আউট স্টুডেন্ট কিভাবে বড় বিজনেসম্যান হতে পারে? এক মাইল রাস্তা কিভাবে চার মিনিটে শেষ করা যায়? একটা মেয়ে যার অ্যাক্সিডেন্টে পা চলে গেছে, সে কিভাবে পর্বতজয়ী হতে পারে? এজ সিক্সটি ফাইভে এসে কেউ কিভাবে কেএফসির মতো ব্র্যান্ড তৈরি করতে পারে? একটা অনাথ ছেলে কিভাবে রোলেক্সের মতো ব্র্যান্ড তৈরি করতে পারে? একটা মানুষ কিভাবে তার অ্যাক্টিং স্কিল দিয়ে উইদাউট এনি স্ট্রং ব্যাকগ্রাউন্ড কিভাবে লিজেন্ড তৈরি হতে পারে? না, এগুলো কোনোটাই সম্ভব নয়। কিন্তু তাও তারা পারে, কারণ Success হয়ই অবিশ্বাস্য, মহত্ব আসেই অটল বিশ্বাসের ওপর। তারা তাদের জীবনে এই ফেলিয়ারটাকে কখনো এফেক্টই ফেলতে দেয় না। তারা সমাজের সাথে নয়, সময়ের সাথে চলে, প্রচুর স্ট্রাগল করে আর নিজেদের জীবনটাকে বদলে ফেলে। তাই আজ থেকে সমাজের এই মিথ্যে কথাগুলোকে বিশ্বাস করা বন্ধ করো। তাই এবার থেকে এই ভিডিও দেখার পর কখনো যদি তোমাকে কেউ বলে you can't do that, be realistic, তাদের দিকে একবার তাকিয়ে ছোট্ট করে স্মাইল দিয়ে অবশ্যই এটা বলতে ভুলো না যে আমাকে দেখতে থাকো, আমি জীবনে কত কিছু করতে পারি, আর আমি জানি তুমি পারবে। Last point number three, just be patient, your time will come. ধৈর্য ধরো, তোমার সময় আসবে। কিন্তু এখন আর ধৈর্য ধরার সময় নয়। সময় যেভাবে দৌড়াচ্ছে, লকডাউনের পর থেকে যেভাবে কম্পিটিশন বেড়ে গেছে, এখনও যদি তুমি ধৈর্য ধরতে চাও তাহলে জীবন থেকে অনেক কিছু চলে যাবে। সব ধৈর্য কিন্তু ফল দেয় না। কিছু সময় ধৈর্য ধরতে গিয়ে আমরা আমাদের রাস্তাটাই বদলে ফেলি। তাই এখন শুধু হার্ড ওয়ার্ক করলে হবে না, স্মার্ট ওয়ার্ক করতে হবে। পুরনো স্ট্র্যাটেজিতে চললে কিন্তু আর তুমি এগিয়ে যেতে পারবে না। তোমাকে এই কম্পিটিশনের মার্কেটে নতুন কিছু করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে। কাল যেটা করবে ভাবছো সেটা আজ এখনই করে ফেলো, কারণ যতক্ষণ তুমি কিছু ভাবছো ততক্ষণে কিন্তু সেই কাজটা কেউ একজন করেও ফেলেছে। তাই সমাজের এই মিথ্যে কথাগুলো থেকে বেরিয়ে এসো। এতক্ষণ ধরে যাদের কথা তোমাকে আমি বললাম, যে সমস্ত ঘটনা আমি তোমাদেরকে বললাম, সেই প্রতিটা কথাকে মাথায় রেখে একটা কথা সবসময় বিশ্বাস করো যে টাকা আর সম্মান এই দুটোই তোমার দরকার। ধৈর্য ধরার আর সময় নেই। টাকা আর সম্মান অর্জন করো এবং মেনটেন করো, দুটোরই দায়িত্ব তোমার নিজের। আর সমাজের এই মিথ্যে কথাগুলো থেকে বেরিয়ে এসো। মিথ্যের আড়ালের এই সত্যিগুলো তোমাদের সকলের জানাটা খুব দরকার বলে আমি এই ভিডিওটা আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। ধৈর্য ধরে কোনো লাভ নেই। আমার মনে হয় এই কথাটা আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য বলা হয়। আর ধৈর্য ধরতে ধরতে একদিন আমাদের জীবনটাই শেষ হয়ে যায়। কাল যেটা মনে হচ্ছে আজ করো, এখনই করো। যে কাজটা করে তুমি স্যাটিসফাইড সেই কাজটাই করো। যে কাজটা করলে তোমার মনে হচ্ছে তুমি Success পাবে সেই কাজটা করো, এখনই করো। ধৈর্য ধরার আর টাইম নেই। নিজেকে বদলাও, নিজেকে তৈরি করো, টাকা ইনকাম করো, সম্মান ইনকাম করো, দুটোকে অর্জন করো, দুটোকে মেনটেন করো। দুটোকেই অর্জন এবং মেনটেন করার দায়িত্ব তোমার নিজের। এই টপিকটা একটু ছোট, কিন্তু আশা করছি এই মিথ্যের আড়ালের সত্যিগুলো তোমরা অনেকটা বুঝে গেছো এবং আশা করছি এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকবে। এই ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বাকি মানুষদের সাথে, যাতে তারাও সমাজের এই মিথ্যে কথাগুলো সম্পর্কে জানতে পারে।